উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে স্বাস্থ্য কেন্দ্রের দখল করা সরকারি জমি পুনরুদ্ধারে এগিয়ে এলো বারাসাত পুরসভা। তাদের উদ্যোগে নতুন করে ফের শুরু হলো জমি জরিপ। যদিও এর আগে একবার জেলা প্রশাসনের নির্দেশে পুরসভার স্বাস্থ্য কেন্দ্রের এই জমির মাপজোক করা হয়েছিল ভূমি ও ভূমি রাজস্ব দফতরের তরফে, কিন্তু তাতে ত্রুটি ছিল বলেই অভিযোগ। আর এই খবর জানতে পেরেই জেলা প্রশাসন বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন পুরসভার এক্সিকিউটিভ আধিকারিককে। আর সেই মতো বৃহস্পতিবার পুরসভার দুই প্রতিনিধি Barasat Nabapalli boys high school সংলগ্ন স্বাস্থ্যকেন্দ্রের সরকারি জমির দখল করা অংশে মাপজোক করেন। স্বাস্থ্যকেন্দ্রের দখল করা জমির পুরোটাই পদ্ধতি মেনে ফিতে দিয়ে মেপে দেখা হয়, এরপর তা লিপিবদ্ধ করা হয় খাতায় কলমে। এখান থেকে পাওয়া তথ্য অনুযায়ী পুরসভার এক্সিকিউটিভ আধিকারিকের কাছে রিপোর্ট আকারে পেশ করা হবে, এমনটাই জানিয়েছেন পুরকর্মী মাফিজুল আলী। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
ইন্সপেকশন করতে পাঠিয়েছিলেন,
তরফ থেকে, বিএলওর তরফ থেকে এটা ইনকোয়ারি করা হয়েছে। করার পরে সেই রিপোর্ট আমাদের এসডিও এসডিও স্যার আমাদের ইও সাহেবকে দিয়েছেন।
ওইদিকে তাকিয়ে।
ইও সাহেব আমাকে এটা আমাকে পুনরায় ইনকোয়ারি করার জন্য বলেছেন। যেহেতু ওখানে এসডিও সাহেব ওখানে যে দোকানগুলি বসে আছেন তার মধ্যে যে সংখ্যা দিয়েছে সেই সংখ্যাগুলির সঙ্গে এখন বাস্তবে সেটা মিলছে না, যে কারণে ইও সাহেব মনে করেছেন, যেটা ভালো মনে করেছেন, আমাকে অর্ডার দিয়েছেন এটাকে মেজারমেন্ট করার জন্য, করে কতগুলি দোকান আছে রিপোর্টগুলি দেওয়ার জন্য।
আপনারা দেখলেন পুরো
আমরা দেখলাম, দেখে এখানে যে বিএলও তরফ থেকে ইনকোয়ারি হয়েছে তার থেকে অনেকটাই ডিফারেন্স আছে। আমি সেইভাবে আমার ইও সাহেবকে আমি রিপোর্টটা দিয়ে দেবো।
বলছি
হয়তো এমন হতে পারে যে উনি যখন এসেছিলেন সেই সময়টা হয়তো ভিতরের এই মার্কেটগুলো হয়তো যেগুলো কাঁচা মার্কেট আছে সেইগুলো ছিলেন না, আর উনি হয়তো বাইরে দিয়ে বাইরের সংখ্যাগুলোই দেখে গেছেন, ভিতরে হয়তো ঢোকেনি, সেই কারণে পুরো সংখ্যাটা উনি দিতে পারেননি।
কোথাও কি ত্রুটি ছিল?
ত্রুটি ছিল বলতে দেখুন, ওনারা ইনকোয়ারি করে গেছেন, ওনাদের রিপোর্ট দিয়েছেন আমাদের কাছে, আমি আমার রিপোর্টটা করলাম, আমি ইও সাহেবকে আমাদের টোটাল রিপোর্টটা আমি দিয়ে দেবো।
অন্যদিকে এদিন গোটা বিষয়টি নিয়ে বারাসাত পুরসভার পুর পারিষদ অরুণ ভৌমিক জানান,
বিষয়টা হচ্ছে, সংবাদ মাধ্যমে বেরোনোর পর এসডিও ম্যাডাম বিএলআরওকে একটা এনকোয়ারি করে রিপোর্ট দিতে বলেছে, কিন্তু আমি যতদূর জানি বিএলআরওর সেই রিপোর্টটা আবার আমার মিউনিসিপ্যালিটিতে ঘুরে আসে এক্সিকিউটিভ সাহেবের কাছে। এবার আমার এক্সিকিউটিভ সাহেব কাগজটা যখন আমার পৌরসভাকে দেয়, যারা আমার পৌরসভার সার্ভেয়ার আছে, আমি যতদূর জানি আমাদের বিএলআরও থেকে যে ইন্সপেক্টর এটা এনকোয়ারি করেছেন সেটা সঠিক হয়নি, কারণ উনি জমির পরিমাণটা ঠিক বলছেন, হেলথ সেন্টার আছে এটাও বলছেন, কিন্তু ওখানে একটা সরকারি পাম্প আছে আমাদের ওই এলাকার মানুষের স্বার্থে, এবং ওখানে প্রায় কম বেশি চল্লিশটাই দোকান আছে এবং তার মধ্যে কিছু সবজি বাজার, মাছ বাজার, মুরগি বিক্রি করে, খাসির মাংস বিক্রি করে এরম দোকান আছে। আবার কিছু কাঠামা কাঠামো দিয়েও দোকান আছে। তা আমার মনে হয় এক্সিকিউটিভ অফিসার ওই জন্যই পাঠিয়েছিলেন যে রিপোর্টটা সঠিক উঠে আসুক, এবং সেই মতোই মনে হয় আজকে আমাদের পৌরসভার থেকে সার্ভেয়ার ওখানে গিয়েছিলেন এবং আমি যতদূর জানি ওখানে প্রায় চল্লিশটা কিন্তু দোকান আছে যারা দীর্ঘদিন ধরে ওখানে এইভাবে বিচ্ছিন্ন সাথে আর কি এখানে ওখানে বসে আছে। এখন তেত্রিশ ডেসিমেল জমি, তার মধ্যে মাত্র সাড়ে চার ডেসিমেলের মধ্যে আমাদের হেলথ সেন্টার আছে বা মাতৃসদন বা পলিক্লিনিক আছে। আমরা তখনও বলেছি, আগেও বলেছি, এখনও বলছি একই কথা। আমরা চাই এই চল্লিশ জন বিক্ষিপ্তভাবে না বসে থেকে সরকারের এদিকে নজর হোক, আমরাও চাই যাতে তাদেরকে একটা সঠিকভাবে ওই জমিরই কোনো একটা অংশে পুনর্বাসন হোক এবং বাকি জমিটা পরিষ্কার হোক, এবং আগামী দিনে আমার ওই মাতৃসদন বা হেলথ সেন্টারের ওখানে আরও কিছু মানুষের স্বার্থে ইউনিট যাতে তৈরি করা যায় তার জন্য জমিটা আমরা পৌরসভার থেকে যাতে আমরা ইউজ করতে পারি, পৌরসভার স্বাস্থ্য দপ্তর যাতে ইউজ করতে পারে, সেই ব্যবস্থাটা হলে মনে হয় ভালো হয়।